এদিকে প্রধানমন্ত্রী হিসেবে দেশে ঢুকবে শেখ হাসিনা, হঠাৎ একই ঘোষণা দিল পুলিশের আইজিপি।
আমরা আসিফ মাহমুদের পদত্যাগ চাই। তার এপিএস এর দুর্নীতির সাথে তার সংশ্লিষ্টতা আছে। যদি তাদের তদন্ত শেষ না করে গ্রেপ্তার না করে তাহলে আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব এবং সেই কর্মসূচি হবে প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও।
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রকৃতপক্ষে সাংবিধানিকভাবে বৈধতা অর্জন করেছে কিনা, তাহলে আওয়ামী লীগ থেকেও কিন্তু বাজে একটি পতন অপেক্ষা করছে এই অন্তর্বর্তীকালীন সরকারের জন্য।
ইতিমধ্যে ছাত্র উপদেষ্টাদের মধ্যে সবচেয়ে বিতর্কিত ভূমিকা কিন্তু আসিফের। সবচেয়ে বেশি দুর্নীতির অভিযোগ কিন্তু আসিফের দিকে। কেউ কেউ বলছেন যে তার পিএস এপিএস যদি ভাই তিনশো কোটি টাকা প্লাস তার বিরুদ্ধে দুর্নীতির খবর আসে, তাহলে আসিফ কি তিন হাজার কোটি টাকার কাছে মানে কামায় নাই?
মঙ্গলবার তিনটি টেলিভিশন চ্যানেলের বেশ কয়েকজন সাংবাদিকের যে চাকরিচ্যুতির ঘটনা, আসলে এর পেছনের মূল উদ্দেশ্য কি? আমি ব্যক্তিগতভাবে এই চ্যানেলগুলোর বেশ কয়েকজন সাংবাদিকের সঙ্গে কথা বলেছি, সেখানে আসল তথ্য বেরিয়ে এসেছে। এবং
ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা, তিনি ভারতে সফর করতে চেয়েছিলেন একাধিকবার, কিন্তু ভারত সরকার সাড়া দেয়নি, দিল্লি সাড়া দেয়নি। বাংলাদেশের যে চাহিদা, বাংলাদেশকে আমন্ত্রণ জানানোর যে অনুরোধ, সেই অনুরোধে দিল্লি সাড়া দেয়নি। অর্থাৎ বাংলাদেশ চেয়েছে বারবার ভারতে যেতে, দিল্লিতে যেতে, দিল্লির সঙ্গে বৈঠক করতে, সেই ব্যাপারে দিল্লি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। দর্শক মণ্ডলী, অন্তর্বর্তীকালীন সরকারের আস্তে আস্তে গোমর সমস্ত কিছু ফাঁস হয়ে যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস ধ্বংসের পথে যাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, অন্তর্বর্তীকালীন সরকারে থাকা উপদেষ্টারা কোটি কোটি টাকা দুর্নীতি করেছে, বিদেশে পাচার করেছে, দুদক এটার প্রমাণ পেয়েছে। এইদিকে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া গ্রেপ্তার হতে চলেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, সমস্ত কিছু মিলিয়ে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সেনাপ্রধান কিন্তু ইতিমধ্যে কঠিন অ্যাকশনে যাচ্ছেন। এইদিকে আওয়ামী লীগের কপাল খুলতে চলেছে। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও স্ক্রিনে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আমরা আসিফ মাহমুদের পদত্যাগ চাই। তার এপিএস এর দুর্নীতির সাথে তার সংশ্লিষ্টতা আছে, তার শক্তি তার ক্ষমতা প্রয়োগ করে তিনি দুর্নীতি করেছেন। পনেরো দিনের মধ্যে যদি তাদের তদন্ত শেষ না করে গ্রেপ্তার না করে তাহলে আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব এবং সেই কর্মসূচি হবে প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও। আমরা আজকে বাংলাদেশ যুব অধিকার পরিষদের পক্ষ থেকে মার্চ টু দুদক কর্মসূচির মধ্য দিয়ে আমরা দুদকের এই অফিসে এসেছিলাম। আমরা চেয়ারম্যান সাহেবের সঙ্গে দেখা করেছি। আমরা উদ্বেগের সঙ্গে লক্ষ্য করেছি যেখানে আমাদের একজন প্রধান উপদেষ্টা রয়েছেন, যিনি একজন নোবেল পুরস্কার প্রাপ্ত, যার ইমেজ রয়েছে সারা বিশ্বব্যাপী সমাদৃত, তার মন্ত্রী পরিষদে বা তার উপদেষ্টা পরিষদে তাদের পিএস এপিএসরা দুর্নীতিতে জড়িয়ে পড়ছে। এনসিপির বিভিন্ন তানভীর নামে নতুন দরবেশের উদ্ভব ঘটছে, যারা শুধুমাত্র বই ছাপিয়ে এই চারশো কোটি টাকা মেরে দিচ্ছে। এখনো পর্যন্ত তাদের আমরা গ্রেপ্তার দেখছি না, তাদের বিরুদ্ধে তদন্তের কোনো কার্যকরী এখনো পর্যন্ত দৃশ্যমান কোনো কিছু আমরা দেখতে পাইনি। এটি উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি, সেটি আমরা চেয়ারম্যান সাহেবকে জানিয়েছি। আমরা চেয়ারম্যান সাহেবকে জানিয়েছি পনেরো দিনের মধ্যে যদি তাদের তদন্ত শেষ না করে গ্রেপ্তার না করে তাহলে আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব এবং সেই কর্মসূচি হবে প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও। তখন শুধু যুব অধিকার পরিষদ না, তখন ছাত্র যুব গণ থেকে শুরু করে শ্রমিক অধিকার পরিষদ থেকে শুরু করে সারা দেশ থেকে নেতাকর্মীরা আসবে।
এবং সারা দেশ থেকে নেতাকর্মীরা এসে প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করবে। এমন একজন বিশ্ব সমাদৃত প্রধান উপদেষ্টার যে মন্ত্রী পরিষদ, সেই মন্ত্রী পরিষদে বা উপদেষ্টা পরিষদ, সেই উপদেষ্টা পরিষদের পিএস এপিএসরা দুর্নীতি করছে, সেটা তাদের শক্তির উৎস কোথায়? তারা তো উপদেষ্টাদের শক্তিতেই তারা এই কাজগুলো করছে, তাহলে উপদেষ্টারা এখনো পদত্যাগ করেনি কেন? তাদের যদি নীতি নৈতিকতা থাকতো তাহলে তারা পদত্যাগ করতো। আমরা লক্ষ্য করছি, নির্লজ্জভাবে লক্ষ্য করছি যে তাদের এখনো পর্যন্ত ভাবের উদয় হয় নাই, লজ্জার উদয় হয় নাই বলে তারা এখনো স্বপদে বহাল আছে। আমরা এই উপদেষ্টাদের পদত্যাগ দাবি করছি। আমরা দ্রুত সময়ের মধ্যে এই যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এসেছে তাদের গ্রেপ্তার দাবি করছি এবং তাদের বিরুদ্ধে কার্যকরী দুদকের ব্যবস্থা গ্রহণ করার দাবি জানাচ্ছি। অন্যথায় আমরা সারা দেশ থেকে নেতাকর্মী নিয়ে এসে আগামী পনেরো দিন পরে, পনেরো দিন আমরা অপেক্ষা করব, তারপরে আমরা আমাদের কর্মসূচি ঘোষণা করব এবং সেই কর্মসূচি হবে প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও। ইতিমধ্যেই আপনারা দেখেছেন মোয়াজ্জেম হোসেন, যিনি আসিফ মাহমুদ সজীব ভুইয়া তার এপিএস ছিলেন। আমরা আসিফ মাহমুদের পদত্যাগ চাই। তার এপিএস এর দুর্নীতির সাথে তার সংশ্লিষ্টতা আছে, তার শক্তি তার ক্ষমতা প্রয়োগ করে তিনি দুর্নীতি করেছেন। আমরা যে মোয়াজ্জেম হোসেন তার গ্রেপ্তার দাবি করছি। স্বাস্থ্য উপদেষ্টার যে সহকারী আছেন তুহিন ফারাবি, সে স্বাস্থ্য উপদেষ্টার ক্ষমতাকে ব্যবহার করে সে দুর্নীতিতে জড়িয়েছে এবং এই যে উপদেষ্টা, সেই উপদেষ্টার আমরা পদত্যাগ দাবি করছি এবং তুহিন ফারাবি গ্রেপ্তার দাবি করছি। তানভীর সহ আরও যাদের জীবনযাত্রার মান আমরা আগে কি দেখেছি আর এখন আমরা ফুলে ফেপে একজনকে বটগাছ হতে দেখছি, তাদের বিরুদ্ধে তদন্ত চাই এবং তাদের বিরুদ্ধে তদন্ত সাপেক্ষে আমরা শ্বেতপত্র প্রকাশ করতে অনুরোধ করেছি।
অনেকেই বিভিন্নভাবে প্রশ্ন করছেন যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রকৃতপক্ষে সাংবিধানিকভাবে বৈধতা অর্জন করেছে কিনা, কিংবা সাংবিধানিকভাবে বৈধতা যদি অর্জন না করে থাকে তাহলে বাংলাদেশ স্বাধীন এবং সার্বভৌম একটি রাষ্ট্র, সেই স্বাধীন এবং সার্বভৌম একটি রাষ্ট্রের কোনো একটি অংশ অন্য একটি রাষ্ট্রকে কিভাবে তারা দিয়ে দিতে পারে, এটি কি তাদের কোনো এখতিয়ারের মধ্যে পড়ে কিনা? আবার বিভিন্ন বিশ্লেষকেরও কথাবার্তা আমরা শুনেছি, তারা যে বিষয়টি আলোচনা করেছেন সেটিও কিন্তু একই কথা বলছে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের এখানে সাংবিধানিকভাবে বৈধতার একটি প্রশ্ন তারা করেছেন। আবার অন্তর্বর্তীকালীন সরকারের এই যে করিডোর দিয়ে দেওয়ার একটি এখতিয়ার, সেই এখতিয়ারটিও তাদের নেই, এমনটাই কিন্তু তারা বিশ্লেষকরা মন্তব্য করেছেন। তাহলে প্রকৃতপক্ষে আসলে অন্তর্বর্তীকালীন সরকার এই যে করিডোর দিচ্ছে বা করিডোর দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছে, চুক্তি করছে, এটি আসলে মূলত তাদের একান্ত ব্যক্তিগত ইচ্ছা কিনা? এখানে বাংলাদেশের জনগণ, যারা বাংলাদেশের প্রকৃত মালিক, তাদের কোনো প্রকার মতামতের কি গুরুত্ব রয়েছে কিনা? যদি জনগণের মতামতের এখানে গুরুত্ব থেকে থাকে বা জনগণের অমতে অন্তর্বর্তীকালীন সরকার এই কাজটি করে থাকে এবং ভবিষ্যতে বাংলাদেশে এই বিষয়টি নিয়ে কোনো ধরনের জটিলতা সৃষ্টি হয়, আমরা দেখেছি বিএনপির একজন শীর্ষ নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি অনেক প্রবীণ একজন বয়োজ্যেষ্ঠ নেতা এবং ওনার যথেষ্ট প্রজ্ঞা রয়েছে রাজনৈতিক বিষয়ে, উনি কিন্তু ইতিমধ্যে বলেছেন যে আমরা আরেকটি গাজা কিন্তু কোনোভাবে চাই না। তো সেই হিসাবে এই যে বিষয়বস্তু, এই বিষয়বস্তু মিলিয়ে আসলে অন্তর্বর্তীকালীন সরকার কি একটি স্বেচ্ছাচারিতার দিকে চলে যাচ্ছে কিনা? আবার স্বেচ্ছাচারিতার দিকে চলে যায় যদি, তাহলে বাংলাদেশের যে সাধারণ জনগণ যারা রয়েছেন সেই সাধারণ জনগণ কি কোনো ধরনের গণ আন্দোলন করে অন্তর্বর্তীকালীন সরকারের পতন ঘটানোর একটি পথ বেছে নেবেন কিনা?
এই যে আসলে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো মূলত বাংলাদেশের জনগণ থেকে উঠে আসা। বিশেষ করে যখন এই যে মানবিক করিডোর নিয়ে কথাবার্তা শুরু হলো এবং প্রাসঙ্গিক অপ্রাসঙ্গিকভাবে যখন সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে এবং গণমাধ্যমগুলোতে আমরা দেখলাম যে একটি মানবিক করিডোর দিয়ে দেওয়া হচ্ছে, অথচ বাংলাদেশের সাধারণ জনগণ যারা রয়েছে না তাদের কোনো প্রকার মতামতই নেওয়া হচ্ছে না, তাদের কোনো প্রকার যে একটি মানসিক বিষয় রয়েছে সেই বিষয়টিও জানার প্রয়োজন বোধ করা হচ্ছে না। অথচ অন্তর্বর্তীকালীন সরকার যিনি চালাচ্ছেন প্রধান উপদেষ্টা, উনি বিভিন্ন গণমাধ্যমে বলছেন যে জনগণ ওনার পক্ষে রয়েছে, জনগণ অন্তর্বর্তীকালীন সরকারকে চাচ্ছে। আবার দেখলাম যে আওয়ামী লীগের এক বিষয়ে একটি কথা বললেন যে আওয়ামী লীগের যে আন্দোলন হয়েছে বা পুলিশ হত্যার যে বিষয়টি রয়েছে সেখানে বললেন যে পুলিশ তাদের হুকুম পালন করতে গিয়ে জনরোষের শিকার হয়েছে। হ্যাঁ, এটি আসলে এখানে মানতে হবে যে যে আন্দোলনটি হয়েছে, অর্থাৎ আওয়ামী লীগ পতনের যে আন্দোলনটি হয়েছে, এখানে রাজনৈতিক দলগুলোর ভূমিকাই ছিল সব থেকে বেশি। এবং বাংলাদেশ এমন একটি রাষ্ট্র যেখানে নব্বই শতাংশ মানুষ আমি মনে করি যে বিভিন্নভাবে রাজনৈতিক মতাদর্শের বিশ্বাসী বিভিন্ন দলের। এখানে কেউ হয়তো সরাসরি রাজনীতির সাথে সম্পৃক্ত থাকেন, কেউ বাড়িতে বসে মৌন সমর্থন দেন, আবার কেউ মৌন সমর্থন না দিয়েও একটি পছন্দ কিন্তু রাখেন যে আমি আওয়ামী লীগকে ভোট দিব, আমি বিএনপিকে ভোট দিব, আমি জামাত ইসলামকে ভোট দিব, আমি জাতীয় পার্টিকে ভোট দিব। যদিও এই চারটি দল ছাড়া বাকি চার যে সকল রাজনৈতিক দলসমূহ রয়েছে তাদের মার্কাও মানুষ ঠিকঠাক মতো জান না এবং তাদের প্রতিনিধি কারা এই বিষয়েও আসলে সাধারণ জনগণ কোনো মাথা ঘামায় না। এই চারটি রাজনৈতিক দলকে কিন্তু সব থেকে বেশি প্রাধান্য দেয়। সেই হিসাবে নব্বই শতাংশ মানুষ বাকি রাজনৈতিক দলগুলো মিলিয়ে এই মানুষগুলো কিন্তু আসলে রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী। সুতরাং এখানে যে বিষয়টি আসলে কাজ করছিল সেটি হচ্ছে এই যে জনরোষ তৈরি হয়েছিল আওয়ামী লীগ সরকারের পতনের জন্য, এটি মূলত রাজনৈতিকভাবেই তৈরি হয়েছিল। কারণ একদিকে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল দীর্ঘদিন আসলে আওয়ামী লীগ দ্বারা বিভিন্নভাবে নির্যাতিত হয়েছিল। এই প্রেক্ষাপটটি আসলে আপনারা সবাই জানেন, এখানে আসলে বিশেষ করে বলার কিছু নেই। তবে এখানে যে শুধুমাত্র ছাত্রদের যে কোটা বিরোধী আন্দোলনের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতন হয়ে গেছে, এত বড় শক্তিশালী একটা ক্ষমতাসীন দলের প্রধানমন্ত্রী ছিলেন, উনি পালিয়ে যেতে বাধ্য হলেন বা উনি দেশ ছাড়তে বাধ্য হলেন। হ্যাঁ, তো এই যে বিষয়টি, এই বিষয়টিতে জনরোষ তৈরি হয়েছে, ঠিক আছে, জনরোষ তৈরি হয়েছে মূলত রাজনৈতিক একটি প্রেক্ষাপটকে কেন্দ্র করে, আবার জনরোষ তৈরি হয়েছে একটি স্বেচ্ছাচারিতাকে কেন্দ্র করে। অর্থাৎ আওয়ামী লীগ তাদের নিজের ইচ্ছা মতো দেশ চালাচ্ছিল, বেশ কিছু বিষয় এমনভাবে তৈরি করছিল দেশের মধ্যে যেগুলো আসলে একান্ত আওয়ামী লীগের ব্যক্তিগত সম্পদে পরিণত হয়েছিল। তো এই যে বিষয়টি, এই বিষয়টি কিন্তু এখন আমরা অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে কিছুটা হলেও দেখতে পাচ্ছি যে একটি স্বেচ্ছাচারিতা। যেমন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বললেন যে উনি আসলে পাঁচ বছর ক্ষমতায় থাকতে চান বা অন্তর্বর্তীকালীন সরকারকে জনগণ দেখতে চায়। কোথায়? আমি তো কোথাও কোনো মিডিয়াতে এখন পর্যন্ত দেখতে দেখতে পাইনি যে অন্তর্বর্তীকালীন সরকারের যে দায়িত্ব রয়েছে সেই দায়িত্বটি পাঁচ বছর থাকার কথা বলছেন কোনো রিক্সাওয়ালা, কোনো মুদি দোকানদার। বরঞ্চ এরা সবাই বলছেন যে বাংলাদেশের যে অস্থিতিশীল পরিবেশ রয়েছে সেই অস্থিতিশীল পরিবেশকে স্থিতিশীল করার জন্য অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব পালন করছে, গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য দায়িত্ব পালন করছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের উচিত বাংলাদেশের এই সকল বিষয়ের উপর কাজ করে একটি সুষ্ঠু নির্বাচন প্রদান করে ওনারা সসম্মানে যেন বিদায় নিয়ে নেন। কিন্তু এই যে অন্তর্বর্তীকালীন সরকার থেকে যেসব বাণীগুলো বলা হচ্ছে সেই সকল বাণীগুলো আসলে মূলত কোথা থেকে আসছে এই বিষয়ে আমার কোনো ধারণা নেই। তবে যে প্রশ্নগুলো উঠেছে সেই প্রশ্নগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমত, ওনাদের কোনো এখতিয়ার রয়েছে কিনা এই বিষয়ে, ওনারা কি একটি স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্রের জনগণের মতামত ছাড়া একটি ভূখণ্ডকে অন্য একটি রাষ্ট্রের সেনাবাহিনীর কাছে হস্তান্তর করতে পারেন কিনা, কিংবা জনগণের কোনো প্রাধান্য এখানে দিতে পারেন কিনা, বা জনগণকে কোনো ধরনের অবগতি না করে এভাবে দেশের একটি ভূখণ্ড যেটি মানবিক করিডোর হিসেবে ব্যবহৃত হবে, যেখানে অন্য দেশের সেনাবাহিনীরা তাদের ঘাঁটি করবে, অন্য দেশের সেনাবাহিনীরা অবস্থান করবে, এটি কি আসলে কোনো অবস্থায় জনরোষ তৈরি করে ফেলবে কিনা? ইতিমধ্যে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের হ্যাশট্যাগ ব্যবহার করা হচ্ছে এবং শুধুমাত্র যে আওয়ামী লীগ বা আওয়ামী লীগের নেতাকর্মীরা এই হ্যাশট্যাগ ব্যবহার করছে বা এর বিপক্ষে অবস্থান করছে তা কিন্তু নয়। সুশীল সমাজ থেকে শুরু করে যারা বাংলাদেশের সাধারণ মানুষ, আমি এমনকি বিভিন্ন অ্যাক্টিভিস্টদের ভিডিও লক্ষ্য করলাম যারা জনগণের মতামত সংগ্রহ করে, তারাও কিন্তু এই বিষয়টি নিয়ে ক্ষুব্ধতা প্রকাশ করেছেন যে আমার দেশ আমাকে জিজ্ঞেস না করে, হ্যাঁ আমাকে জিজ্ঞেস না করে, আমার কোনো অধিকার এখানে গ্রহণ না করে কিভাবে আমার দেশ, আমার স্বাধীন সার্বভৌম একটি রাষ্ট্রের মধ্যে আরেকটি দেশের সেনাবাহিনী এসে ঘাঁটি করবে, আরেকটি দেশের সেনাবাহিনী যাতায়াত ব্যবস্থা পাবে। এই বিষয়টি আসলে খুবই দুঃখজনক এবং হতাশাজনক। এবং অন্তর্বর্তীকালীন সরকারের যে সাংবিধানিক বৈধতা রয়েছে, এই বৈধতা নিয়েও কিন্তু আমি বলেছি। সুতরাং এখানে যে বিষয়টি আসলে দাঁড়াচ্ছে, জনগণ যেভাবে অন্তর্বর্তীকালীন সরকারের এই কর্মকাণ্ডের উপর ক্ষুব্ধতা দেখাচ্ছে, এমনিতেই অনেক বিষয় নিয়ে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের উপর জনগণ ক্ষুব্ধ রয়েছে, আমি সেই বিষয়গুলোতে যাচ্ছি না। মূলত এই যে দেশের অভ্যন্তরীণ স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিষয়ক যে প্রশ্নটি উঠে এসেছে করিডোর দেয়া নিয়ে, এতে কিন্তু জনগণ অনেক ক্ষুব্ধ হয়েছে এবং জনগণের এই ক্ষুব্ধতা প্রকৃতপক্ষে মোহাম্মদ ইউনূসের মুখের কথা মতো যদি জনরোষে পরিবর্তন হয়ে যায়, তাহলে আওয়ামী লীগ থেকেও কিন্তু বাজে একটি পতন অপেক্ষা করছে এই অন্তর্বর্তীকালীন সরকারের জন্য।
দর্শক, মঙ্গলবার তিনটি টেলিভিশন চ্যানেলের বেশ কয়েকজন সাংবাদিকের যে চাকরিচ্যুতির ঘটনা, তার পিছনে কারণ কি তা মোটামুটি আমরা জানি জানি আমাদের হিসাব নিকাশ থেকে আমরা সেগুলো বের করেছি। কিন্তু আসলে এর পেছনে মূল উদ্দেশ্য কি সেটা কি সব গণমাধ্যমে এসেছে? হাতে গোনা দু একটি গণমাধ্যম, B B C, B D news twenty four সহ এরকম দু তিনটি গণমাধ্যমে এসেছে। সেখানে আসল তথ্য বেরিয়ে এসেছে এবং আমরা যা ধারণা করছিলাম সেটি সঠিক। এবং আমি ব্যক্তিগতভাবে এই চ্যানেলগুলোর বেশ কয়েকজন সাংবাদিকের সঙ্গে কথা বলেছি, আমি জানতে পেরেছি, বুঝতে পেরেছি কতটা আতঙ্কের সঙ্গে এখন প্রতিটি কর্মী বা সাংবাদিক, গণমাধ্যম কর্মী তারা এখনো পর্যন্ত চাকরিতে টিকে আছে। প্রতি মুহূর্তে একটা ভয়ের মধ্যে তারা চাকরি স্থলে তারা তাদের কাজ চলছে। মূল বিষয়টি আমরা যেটি গেস করছিলাম সেটি সোমবার মোস্তফা সরোয়ার ফারুকী সংস্কৃতি বিষয়ক উপদেষ্টাকে যে কয়েকটি প্রশ্ন করা হয়েছিল কয়েকজন সাংবাদিকের পক্ষ থেকে, সেটিকে কেন্দ্র করেই এই ঘটনাগুলো ঘটেছে। এবং এই বিষয়টি যখন জানাজানি হলো যে মোস্তফা সরোয়ার ফারুকীকে গণহত্যা সম্পর্কে কিংবা শেখ হাসিনাকে কেন খুনি বলা হচ্ছে, চোদ্দশো মানুষকে যে হত্যা করা হয়েছে আসলে সেই বিষয়ে যে প্রশ্ন উত্থাপন করা হয়েছিল, মঙ্গল শোভাযাত্রা নিয়ে প্রশ্ন করা হয়েছিল, সেখানে কেন ফ্যাসিবাদী তার মোটিভ আনা হলো ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো যখন জানাজানি হলো, তখন July Revolutionary Alliance J R A নামে একটি ফেসবুক পেজে প্রকাশ্যে হুমকি দেওয়া হয়। হুমকি দেওয়া হয় এভাবেই যে ওই যে একাধিক পোস্ট করা হয়, একই ধরনের পোস্ট বারবার ওই ফেসবুক আইডি থেকে দেওয়া হয় এবং সেখানে বলা হয় যে আজকের উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীর প্রেস কনফারেন্সে যারা ফ্যাসিস্টের পক্ষে কথা বলেছে ওই তিন সাংবাদিককে চব্বিশ ঘন্টার মধ্যে বহিষ্কার করতে হবে বা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
এবং আলটিমেটাম দেওয়া হয়, যদি ওই তিন সাংবাদিকের বিরুদ্ধে কোনো ধরনের কোনো ব্যবস্থা না নেওয়া হয় তাহলে march to Deepto T V, march to Channel I, march to A T N Bangla কর্মসূচি পালন করা হবে, অর্থাৎ ঘেরাও করা হবে। কারা তারা এই হুমকিগুলো দিচ্ছেন এবং এরা যে কারা তা তো আমরা অবশ্যই বুঝতে কষ্ট হয় না আমাদের। এবং আরও বেশি আতঙ্ক ছড়িয়ে পড়লো কিভাবে? মোস্তফা সরোয়ার ফারুকী তিনি নিজে নিজের ফেসবুক আইডিতে একটি পোস্ট দিয়েছেন। সেই পোস্টে তিনি কি বলছেন? ম্যাস মার্ডার ডিনাইল একটা সূক্ষ্ম চেষ্টা থেকে কালকের, অর্থাৎ তিনি পোস্ট গতকাল দিয়েছেন, তার আগের দিন যে সোমবার ছিল সেটিকে তিনি বলছেন কালকের প্রেস কনফারেন্সে যে কথাগুলো বলেছেন তিনজন সাংবাদিক, সেই কথাগুলো জুলাই দেখেছে এমন যে কোনো সেন্সিটিভ মানুষকেই আহত করতে পারে। যে মা তার সন্তান হারিয়েছে মাত্র আট মাস আগে, যে সন্তান খনিতে গুলিত আহত গুলিতে আহত হয়েছে, যে বোন যে ভাই শহীদ হওয়ার হাত থেকে বেঁচে এসেছে, তাদের বুকে শিলের মতো বিঁধেছে সাংবাদিক তিনজনের কথা। আমরা মোস্তফা সরোয়ার ফারুকীর শেষের কিছু কথার সঙ্গে আংশিক একমত পোষণ করি, কিন্তু তিনি তার বিশ্বাস থেকে বলেছেন, আমরাও বিশ্বাস করি যে জুলাই গণঅভ্যুত্থানে বা আগস্ট গণঅভ্যুত্থানে যেই হত্যাকাণ্ডগুলো ঘটেছে নৃশংসতার সাথে, আমরা তার প্রত্যেকটির বিচার চাই। সরকারি বাহিনী যদি জড়িত থেকে থাকে, শেখ হাসিনা সরকার জড়িত ছিল বিভিন্নভাবে, এটি আমরা জানি, কিন্তু এর পাশাপাশি এর সুযোগও অনেক নিয়েছে, এটিও আমরা স্পষ্ট করে বলতে চাই। তাদের বিচারের কথা কেন মোস্তফা সরোয়ার ফারুকী বলেন না? আমরা যেমন আওয়ামী লীগ সরকারের পুলিশ প্রশাসনের যে প্রকাশ্যে গুলি করা সেটি আমরা দেখেছি, আবার এখন তো এগুলোর অনেক কিছুই বেরোচ্ছে। তো তিনি যে বললেন যে যে শহীদদের ভাই বা বোন কিংবা পিতামাতার বুকে শিলের মতো বিঁধছে এই সাংবাদিকদের কথা, বিঁধতে পারে, আমরা অস্বীকার করি না, কিন্তু বিপরীতটাও তো আছে এবং সবচেয়ে বড় কথা তাদের প্রশ্ন করার অধিকার আছে। মোস্তফা সরোয়ার ফারুকী তার অতীত ভুলে গিয়ে এখন মুখে ফেনা তুলে ফেলছেন ফ্যাসিবাদ ফ্যাসিবাদ শব্দগুলো উচ্চারণ করে। তাতে আমাদের কোনো আপত্তি নেই, লেবাস তারা চেঞ্জ করতেই পারে, এগুলো আমাদের কাছে খুবই পরিচিত মুখ। তো এটিএন বাংলায় ফজলে রাব্বিকে যখন বরখাস্ত করা হলো, তাকে যে চিঠি ধরিয়ে দেওয়া হলো, তাকে বলা ওই চিঠিতে উল্লেখ করা যে অতীতে অফিস শৃঙ্খলা পরিপন্থী কার্যকলাপের জন্য তার বিরুদ্ধে এই ব্যবস্থা নেওয়া হচ্ছে। কিন্তু স্বীকার তো করা হয়েছে এটিএন বাংলা কর্তৃপক্ষের জায়গা থেকে, বিবিসির কাছে, bd news twenty ফোরের কাছে। সেখানে এটিএন এর প্রধান নির্বাহী সম্পাদক মনির রহমান তিনি বলছেন, সংস্কৃতি উপদেষ্টা সংবাদ সম্মেলনে প্রশ্ন করাকে ঘিরে জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স নামে একটি ফেসবুক পেজে অভিযোগ করা হয়, ব্যবস্থা না নিলে আগামীকাল অফিসের দিকে মার্চ কর্মসূচি দেওয়া হচ্ছে এবং প্রতিষ্ঠানের সুনাম এবং সার্বিক দিক বিবেচনা করে আমরা ফজলে রাব্বির বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে।
প্রিয় দর্শক মণ্ডলী, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের পরিস্থিতি, রাজনৈতিক অবস্থা খুবই ভয়াবহ। এরই মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের উপর দেশের জনগণ খুবই পরিমাণ ক্ষিপ্ত হয়ে গেছেন এবং সমন্বয়ক এবং উপদেষ্টাদের সকল দুর্নীতির প্রমাণ আস্তে আস্তে পাওয়া যাচ্ছে। তারা লক্ষ লক্ষ কোটি কোটি হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছেন, দুদক এটার প্রমাণ পাচ্ছে। যাই হোক দর্শক, এই সম্পর্কে আপনারা কিছু বলতে চাইলে আপনাদের মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।